এখনও পর্যন্ত যারা টিকটক ফেসবুক কোনো ভিডিও ভাইরাল করতে পারেন নাই,
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
ভিডিও এডিটিং করার সময় আপনাদের ভয়েস যদি সুন্দর না হয়, ভয়েস যদি আপনারা
স্মার্ট না করতে পারেন কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনি টিকটক ভিডিও করেন কিংবা ফানি ভিডিও করেন, আপনি যে কোনো কন্টেন্টের ভিডিও করেন, আপনার ফেস ভিডিও ভাইরাল করতে পারবেন। মাত্র আপনি একটা ভিডিও আপলোড করবেন, সেটাই কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো ভাইরাল করার যে সিস্টেমটা রয়েছে সেটা আপনাকে আমি আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। দেখেন, আপনারা আপনাদের নিজের একটা ভিডিও আপনারা স্লো মোশন দেন, স্লো মোশন দিলে নিজের কাছে হয়তো ভালো লাগে, কিন্তু অন্যের কাছে কিভাবে ভালো লাগবে আপনার ওই ভিডিওটা, এটা কিন্তু আপনার টার্গেট করতে হবে। নিজের ভিডিও নিজের কাছে ভালো লাগলে কিন্তু সেই ভিডিও ভাইরাল হবে না কখনো। তো আপনার প্রথম এক নম্বর থাকতে হবে আপনার ভয়েস। আপনার ভয়েসটা কিন্তু অন্যের মন কেড়ে নিতে পারে, ঠিক আছে? তো এই ভয়েসটার ভিতরে একটা লজিক থাকতে হবে। আপনার ভিডিও যেভাবে বানান, শুধুমাত্র আপনার যে ভয়েসগুলো রয়েছে এই ভয়েসের ভিতরে একটা লজিক থাকতে হবে। এই ভয়েসটার মধ্যে কিন্তু মানুষ আনন্দ পায়। এই অনেকের ভয়েস কিন্তু রয়েছে, এই এডিটিং ছাড়াই কিন্তু তাদের ভয়েস স্মার্ট, হয়তো তাদের এটা দানীয় দান করছে আল্লাহ পাক। তো অনেকের কিন্তু ভয়েস স্মার্ট না, নিজের ভয়েস নিজের কাছে ভালো লাগে না। এই নর্মাল ভয়েসকে আপনি স্মার্ট ভয়েস করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার যে নর্মাল ভয়েস রয়েছে সেই ভয়েসগুলোকে আপনি স্মার্ট করবেন। স্মার্ট করে দেখবেন সেই ভয়েসের ভিডিও আপনার ছাড়লে যদি আপনার ভিডিও ভাইরাল না হয় তো সেইগুলো আমাকে বললেন। তো এই ভয়েসগুলো কীভাবে আপনারা সঠিকভাবে আপনারা কীভাবে চেঞ্জ করবেন তাই দেখাবো। তো টিকটকে ফেসবুকে ফানি ভিডিও যেখানে যে ভিডিও ছাড়েন কোনো সমস্যা নেই। তো এই ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাট কিন্তু আপনারা যে প্লে স্টোর থেকে অনেকে নামান, সেখানে সম্পূর্ণ কাজগুলো করতে পারেন না। তো দেখেন আমি কিন্তু ক্যাপকাটের ভিতরে যাই। ক্যাপকাটের ভিতরে যাওয়ার পরে দেখেন এখানে আপনারা যে আমার নর্মাল যে ভয়েস রয়েছে সেই ভয়েসগুলো কিন্তু আমি এখন এডিটিং করে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম আমার যে মোবাইলে থাকা ক্যাপকাটে। তো ক্যাপকাট আসার পরে এখানে আমি একটা ভয়েসটা প্রথম আপনারা শুনতে পারছেন, তারপর আমি আবার ভয়েসটা একটু প্লে করি। এখনো পর্যন্ত যারা টিকটক ফেসবুক কোনো ভিডিও ভাইরাল করতে পারেন নাই,
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
ভিডিও এডিটিং করার সময় আপনাদের ভয়েস যদি সুন্দর না হয়, ভয়েস যদি আপনারা
স্মার্ট না করতে পারেন কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কয়েক রকমের ভয়েস দিছি একটা ভয়েসেই। তো একটা ভয়েসে কয়েক রকমের হয়ে গেছে। তো এটা কিভাবে আমি করলাম, তো আপনারা কিভাবে করবেন দেখেন। আমি ভয়েসটা কিন্তু প্রথম কাটছি, তো না কাটলেও পারতাম, তো আপনাদের দেখানোর ক্ষেত্রে কাটছি। তো একটা ভিডিও কি যদি তৈরি করতাম আপনাদেরকে টিকটকে ছাড়ার জন্য, তাহলে কিন্তু ভয়েসটা কাট ছিট করতাম না, একরকম ভয়েসই আমি সবসময় দিয়ে দিতাম। তো আপনারা ভিডিও ভাইরাল করতে চাইলে আপনারা একরকম ভয়েস সবসময় দিয়ে যাবেন। তো এই যে দেখেন প্রথমেই আমি ভয়েসটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা একটু এদিকে টান দেবেন বিয়স, তারপর দেখবেন এখানে লেখা আছে অডিও ইফেক্ট। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। একটা ক্লিক করার পর দেখবেন আপনারা এখানে বেশ কিছু ভয়েস চেঞ্জ করার অপশন রয়েছে।
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তো দেখেন তারপর আমি যদি এখানে ক্লিক করি, এই যে যে ভয়েস সিলেক্টর রয়েছে, তো এখানে ক্লিক করার পর আমি আরও বেশ কিছু ভয়েস তো দেখেন আরও কিছু
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এখান তো আপনারা দেখেন এখানে
ভিডিও এডিটিং করার সময় আপনাদের ভয়েস যদি সুন্দর না হয়, ভয়েস যদি আপনার
তো তাদের জন্য
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তো এখানে দেখেন বিভিন্ন ধরনের ভয়েস রয়েছে, শত শত ভয়েস রয়েছে, ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে, টমির কণ্ঠ, মুরব্বীদের কণ্ঠ।
তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
তো এখানে ভয়েসের কন্টেন্টের কোনো শেষ নাই। তো আপনার যে ভয়েসটা ভালো লাগে ওই ভয়েসটা দিয়ে আপনি একটা ভিডিও আপলোড করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এইভাবে এডিটিং করার পর আপনি এখানে সেভ বাটনে সেভ করবেন। সেভ করার পর লাস্টে আপনি এখানে আপনারা অবশ্যই ক্যাপকাটের কাজ আপনারা জানেন, এখান থেকে ভিডিওটা সেভ দিয়ে দিবেন। তো সেভ দেওয়ার পরে কিন্তু আপনি এই ভিডিওটা আপনি আপলোড করার সাথে সাথে কিন্তু ভাইরাল হবে।